আজকে কিন্তু সত্যিই শীত অনেক, দেখো চারিদিকে ওয়েদার দেখো, কুয়াশায় ঘিরে গেছে আমাদের এলাকা।
27, 28, 29, 30।
কি পা দিলাম,
বন্ধ।
দেওয়ার পরে নিচে নিচে রাখা হয়েছে, না খেয়ে তো ফেসে নিয়ে।
কুয়াশায় চারিদিকে ঘিরে গেছে, দেখো কি সুন্দর লাগছে। চলো তুমি চলো। আর রিয়নের সকালবেলা উঠতে তো ভালো লাগে না খারাপ লাগে?
কালকে 9টার সময় ঘুমাইছে, আজকে ভালো লাগতেছে।
ভালো লাগছে ওর আজকে।
পরশু দিন কেন কি যে মাথার মধ্যে ঢুকলো, আমরা 4টার সময় ঘুমাই গেছি।
কালকে কালকে 7টার সময় ঘুমাইছিল, পরশু দিনকে।
পরশু দিন উঠছে 1টায়, ঘুম হয় নাই, আবার ঘুমাইছে 5টায়।
ও হচ্ছে সকাল সকাল ঘুমালে রাত 1টা 2টার সময় উঠে পড়ে। তো যেহেতু হচ্ছে কালকেও সকাল সকাল উঠেছে, আজকে একদম ঠিক সময় ঘুমাতে উঠে পড়েছে।
আমাকে ডাকছে নাকি আমি একা উঠছি।
আজ তুমি একাই উঠছো, রিয়ন আজকে একা একাই উঠে পড়েছে। শীতই পড়ে গেছে, দেখো দেখো কি ওয়েদার। শীত বলে তো আর কাজ কাম বাদ থাকবে না। এই দেখো সব মাটি বালি নিয়ে নিয়ে চলে যাচ্ছে, এখনো মনে হয় গেট খুলিনি। আর শীতের সকাল মানেই অন্যরকম একটা পরিবেশ। শীতকালে আসলে আমার কাছে বেশ ভালোই লাগে, সকালবেলা হাঁটতেও ভালো লাগে। আমি শীতের সকালে আসলে উঠা হয়ে যায় ওই কারণেই যে ছেলেকে নিয়ে স্কুলে যাওয়া, সেই জন্য উঠাটা হয়ে যায়। কিন্তু তা না হলে কিন্তু আমরা আবার উঠে হচ্ছে দেরিতে উঠা হয়। তো এখন হচ্ছে 7টা বাজে, একটু হাঁটাহাঁটি করব। হাঁটাহাঁটি করার পরে তারপরে হচ্ছে বাড়িতে যাব। আপনাদের কার কার শীতের সকালে হাঁটতে ভালো লাগে কমেন্ট করে জানান। আর রাস্তাটা সেই রকম লাগছে দেখো, রাস্তা দিয়ে দু একটা যানবাহন চলাচল করছে।
আর লোকজনও কম, আমার কিন্তু বেশ ভালোই লাগছে। চারিদিকে কুয়াশা।